আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা বোর্ডে বিজ্ঞান পরীক্ষা যারা দিয়েছো, এই যে প্রথম সেট যারা পাইছো এটার একশো পার্সেন্ট সঠিক উত্তরগুলো মিলিয়ে নাও। এক, একের উত্তর হচ্ছে দুই, দুইয়ের উত্তর হচ্ছে এক, তারপর তিন, তিনের উত্তর হচ্ছে চার, তারপর চার, চারের উত্তর হচ্ছে এক, তারপর পাঁচ, পাঁচের উত্তর হচ্ছে চার, তারপর ছয়, ছয়ের উত্তর হচ্ছে চার, তারপর সাত, সাতের উত্তর হচ্ছে এক, আটের উত্তর হচ্ছে দুই, নয়ের উত্তর হচ্ছে চার, দশের উত্তর হচ্ছে এক, এগারোর উত্তর হচ্ছে তিন মানে তিনটি, তারপর বারো, বারোর উত্তর হচ্ছে দুই, তারপর তেরো, তেরোর উত্তর হচ্ছে এক, তারপর চোদ্দ, চোদ্দোর উত্তর হচ্ছে এক, তারপর পনেরোর উত্তর হচ্ছে দুই, ষোলোর উত্তর হচ্ছে দুই, সতেরোর উত্তর হচ্ছে দুই, আঠারোর উত্তর হচ্ছে দুই, তারপর উনিশ, উনিশের উত্তর হচ্ছে এক, তারপর বিশ, বিশের উত্তর হচ্ছে এক, তারপর একুশ, একুশের উত্তর হচ্ছে দুই, তারপর বাইশ, বাইশের উত্তর হচ্ছে তিন, তারপর তেইশ, তেইশের উত্তর হচ্ছে এক, তারপর চব্বিশ, চব্বিশের উত্তর হচ্ছে তিন, তারপর পঁচিশ, পঁচিশের উত্তর হচ্ছে এক, ছাব্বিশ, ছাব্বিশের উত্তর হচ্ছে দুই, সাতাশ, সাতাশের উত্তর হচ্ছে এক, তারপর আঠাশ, আঠাশের উত্তর হচ্ছে দুই, তারপর সর্বশেষ আর দুইটা বাকি উনত্রিশ, উনত্রিশের উত্তর হচ্ছে তিন, তারপর ত্রিশ, ত্রিশের উত্তর হচ্ছে এক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই সেটে কার কয়টা হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবা।